আজকে সংক্ষিপ্ত আকারে যুব সমাজকে বলে যাচ্ছি তোমরাই হচ্ছে জাতির ভবিষ্যৎ এইজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবাতু ইযিল্লাহুমুল্লাহ ইয়াওমাল আদিল্লা ইল্লাযিল্লু কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর মানুষকে তার বিশেষ ছায়া তলে ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণী হচ্ছে শাবুননাShafi ibadatillah ওই যুবক যে তার কালকে আল্লাহর এবাদতে আল্লাহর রাস্তায় আল্লাহর বিধিবিধান পালন করতে ব্যয় করেছে বয়স 60 70 হয়ে গেলে সালা আদায় করা মুখে দাড়ি রাখা সহজ বয়স ষাট সত্তর হয়ে গেলে সালাত মুখে দাড়ি রাখা সহজ কিন্তু বয়স যখন বিশ পঁচিশ তখন বাপ মা সমাজ স্ত্রী সন্তান পাড়া প্রতিবেশী ভাবি ননদ তাদের টিটকারি তাদের মজা উপেক্ষা করে তাদের টিটকারি উপেক্ষা করে চাকরি হারানোর ভয়কে উপেক্ষা করে রিজিকের ভয়কে উপেক্ষা করে দাড়ি রাখা টাকুন উপর প্যান্ট পরা সালা আদায় করা অনেক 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 কঠিন কাজ এই জন্য আল্লাহ বৃদ্ধদের জন্য এই বিশেষ নিয়ামত রাখেননি কেননা বৃদ্ধ বয়সে দাড়ি সবাই রাখতে পারে বৃদ্ধ বয়সে সালাত সবাই রাখতে পারে এই বিশেষ নিয়ামত আল্লাহ ওই যুবকদের জন্য রেখেছেন যারা যুবক বয়সে যাবতীয় রিস্ক যাবতীয় চ্যালেঞ্জ যাবতীয় বাধা বিপত্তি উপেক্ষা করে আল্লাহ সুবহান ও তালার বিধিবিধান অনুযায়ী চলতে পারবে তাদের জন্য এই বিশেষ পুরস্কার আজকে আমাদের যুবক সমাজের অধিকাংশ যুবক নিজেদের জীবনকে মানুষের মতবাদকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য ব্যয় করে দিচ্ছে হাজারো যুবক আছে যারা আওয়ামী লীগের রাজনীতি বিএমপির রাজনীতি জামাতি ইসলামের রাজনীতি এই ধরনের রাজনৈতিক দলের পিছনে নিজেদের জীবন নিজেদের সময়কে ব্যয় করে দিচ্ছে অথচ এই সমস্ত যুবককে কিয়ামতের মাঠে তাদের সময়ের হিসাব দিতে হবে রাসুল সাল্লাই আলি আসাল্লাম বলেছেন আবদুল্লা বিন মাসুদের হাদিস যে আদম সন্তান তার পা লায় তাজুল ইবনা আদম আদম সন্তানের পা কিয়ামতের মাঠে এক ধাপও সামনে এগোতে পারবে না যতক্ষণ না পাঁচটা প্রশ্নের উত্তর দেয় তার মধ্যে একটা প্রশ্ন তুমি তোমার কালকে কোথায়, কোন রাস্তায় কার পিছনে ব্যয় করেছ এই জবাব কি আমাদের মাঠে দিয়ে যেতে হবে অতএব যুব সমাজকে লক্ষ্য করে বলতে চাই তোমরা এই জাতির ভবিষ্যৎ নিজেকে অচল অকেজো অথর্ব দেশ জাতি এবং পরিবারের জন্য বোঝা বানিও না যে সমস্ত যুবকের আত্মমর্যাদা নাই আত্মসম্মান নাই যুগ যেই দিকে চলে তারা যুগের তালে চলে যেইদিকে বাতাস হয় সেই সেই দিকে ছাতা ধরে যুগে যখন যেটা চলে তখন সে সেই তালে চলে এই সমস্ত যুবক হচ্ছে আত্মমর্যাদাহীন যুবক আত্মসম্মানহীন যুবক নদীর স্রোতে সমুদ্রের স্রোতে যেমন পানা ভেসে যায় খড়কুটো ভেসে যায় ফেনা ভেসে যায় ওই সমস্ত ফেনা খড়কুটোর যেমন শক্তি থাকে না আতাদের যেমন কোনো আত্মমর্যাদা থাকে না এই সমস্ত যুবকের তেমন কোনো শক্তি নাই আত্মমর্যাদা নাই এরা যখন যেটা সমাজে চলে যখন আইপিএল চলে যখন বিপিএল চলে যখন জুয়া চলে যখন মদ চলে যখন গান বাজনা চলে এরা সবগুলোর সাথে শরিক হয় এদের নিজস্ব কোনো আত্ম মর্যাদা কোনো ভ্যালু নেই আর যে স্টিমার যে লঞ্চ স্রোতকে আছে আত্মমর্যাদা আছে একটা যুবক যখন সমাজে যাবতীয় বাধাকে উপেক্ষা করে ইসলামের আদর্শকে ধরে সমাজে চলতে চায় তখন সেই যুবক আত্মসম্মান সম্পূর্ণ যুবক আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ যুবক